চলতেছে বর্তমানে অনেক ডিজাইন ভিতরে কাপড় দেওয়া কাটা ফেল দিয়া পাইপিং দিয়া মনে করেন ফিতা সিলে সিলে ডিজাইন ওটি ওরা পরে খালি কুচি, ওই কুচি ভিতরে মনে করো লুক টুক
ये मेरा माल है, माल का मतलब ये मेरा बाजता है। কাকা তুমি তো কালা কে? ইস খাই না দাঁত হচ্ছে তোমার কালা। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
লাগায় ডিজাইন করেন না তো ওরা ডিজাইন ওকে 15 মতো ডিজাইন বাড়াইলে ওরা পুরো খুশি।
ওয়ানে পড়ো? কোন স্কুলে পড়ো?
মসুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও তাই। তুমি কোন জেলায় বসবাস করো?
পাখি কুচি তো মনে করো কম, আর পাখি কুচির দাম তো কোনো দাম মনে করেন আধা কেজি হয়ে গেছে। একটা জামা এক কেজি বাইরে তালা লাগবে লাখ লাগবে জামা শিখতে
কোন জেলা? তোমার জেলার নাম কি?
জেলার নাম নইরা।
এখন কোনো কুচি কাচির দাম বেশি, দাম কম তো নাই করতে পারবো না।
জেলার নাম নড়িয়া না তো, জেলার নাম শরীয়তপুর।
শরীয়তপুর।
থানার নাম?
আইলে দেয়
নইরা।
তোমার পোস্ট অফিস কি?
Post office Noira Bhadreswar.
তোমার ইউনিয়ন কি?
ইউনিয়ন
কত দিছে, ছবি পাঠাই দিছে, 51টা নাম্বার দিছে,
জব ইউনিয়ন মিয়া। যাক,
বাংলা
তুমি বড় হয়ে কি হইতে চাও?
পাইলট।
পাইলট? কিসের, ভ্যানের নাকি বিমানের?
ওটা তো ভালো, কথা
বিমানে।
বিমানের পাইলট হইতে হলে তো পড়ালেখা করা লাগে, তুমি তো পড়ালেখা করো না, কি এর করো? তুমি ইংরেজিতে বাংলাদেশ বানান করতে পারো? বাংলাদেশ?
নতুন লোক তো ধরতে গেলেও ঝামেলা না।
বড় নাম পারি না।
তা ইংরেজিতে কি নাম পারো এখন?
ইংরেজিতে আমার নাম, তারপরে আমার
তুমি ইংরেজিতে মিয়া আমাদের কিছু শিখে না, পাইলট হইতে হইলে তো ইংরেজিতে সব কিছু শিখতে হবে,
এলাকার লোকজন
বুঝছো? তুমি কি শিখবা? আচ্ছা, তা ঠিক মতো পড়ালেখা করে মন দিয়ে, হ্যাঁ।
আচ্ছা।
মনে করেন।